কি আছে এর মধ্যে?
ভাই স্বর্ণের কেসি দিয়ে সোনার হরিণ কাটি বের করবো আজকে প্যাকেটে।
স্বর্ণের কাশি দিয়ে সোনার হরিণ বের করবেন।
জি জি
সবুজ ভাইয়ের কালেকশনগুলো আসলে কিরকম কালেকশন আসে। আর এই দেখেন, এইগুলা একদম র বাইক দেখানো হচ্ছে, ঘষা মাজা পলিশ টলিশ কিন্তু করা হয় নাই, মানে মাত্র এসে নামছে। দেখেন কি বের হইতেছে। সবুজ ভাই, ও মাই গড, এটা ব্ল্যাক কালার,
ভাই ভাই এটা চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশে তার লাস্টে।
চব্বিশের মডেল। এখানে যে বাইকগুলো আছে সব কিন্তু এরকম কন্ডিশনের বাইক, আর এইভাবে কিন্তু সবুজ বাইক গ্যালারিতে চলে আসে বাইক। যারা আসলে used bike কিনতে চান বাট নতুনের মতো বাইক কিনে নিয়ে বাসায় বলবেন নতুনের মতো বাইক কিনতে কিনে নিয়ে আসছি, ঠিক সেরকম কন্ডিশনের বাইকগুলো সংগ্রহ করে থাকে সবুজ বাইক গ্যালারি। আর বাইকগুলো বিভিন্ন গ্রামগঞ্জ থেকে একদম মাটির রাস্তায় চলা বাইকগুলো এইভাবেই আসে। দেখেন এই যে এটা কেটে যে কি বের হয়, ও মাই গড, এটাও তো চিকচিক করতেছে পুরা।
ও
চিকচিকি যে দানাটা থাকে, এই দেখেন চিকচিকি যে দানা দেখা যায় কি, একটু কমেন্টে লিখবেন দেখা যায় কিনা।
হুম হুম
চিকচিকি যে দানা ওই ওই ওইটা এখন পর্যন্ত আছে। তার আগে এখানে কিন্তু একটা বাইক, এটা হলো মাত্র কত কিলো চলা ভাই? এটা
ওটা একশো পঞ্চান্ন কিলো চলা,
একশো পঞ্চান্ন কিলো চলা। এটা কত রাখবেন?
এটা ডাইরেক্ট নিরানব্বই হাজার, ডাইরেক্ট একশো পঞ্চান্ন কিলো চলা, শুধু নিরানব্বই হাজার রাখবো।
নিরানব্বই হাজার। ডাইরেক্ট নিরানব্বই হাজার, শুধু নিরানব্বই হাজার রাখবেন। আচ্ছা, এখানে কিন্তু রাইডারটা আছে, এটা কত মডেল?
এটা বাইশের মডেল, কিন্তু দেখে মনে হচ্ছে চব্বিশের, এত ফ্রেশ এটা।
এত ফ্রেশ, আনটাচ ইঞ্জিনের গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট।
আনটাচ ইঞ্জিন তো গ্যারান্টি, আমরা তো প্রবাসীদের গাড়ি ছাড়া কিনি না, কম চলা গাড়ি ছাড়া কিনি না, কন্ডিশন ভালো না হলে কিনি না।
আচ্ছা, তাহলে এটা কত রাখবেন?
এই এইটা রাখবো এক লাখ আঠাশ আছে রেট, রেট আপনার ডিসকাউন্ট তো দশ হাজার দিব, যান আঠারো ফিক্স, একদম সোনার হরিণ।
এক লাখ আঠাশ আছে, রেট আছে আঠারো হাজার। এক লাখ আঠারো হাজারে একদম সোনার হরিণ আরেকটা। এখানে কিন্তু আছে এবিএস আর একটা রেড কালার, এবিএস কিন্তু দুইটা পাইছি।
এবিএস, হ্যাঁ A B S, A B S smart X connect,
আচ্ছা, এটা হচ্ছে four V double disc A B S X connect.
হ্যাঁ
আচ্ছা, এবিএসটা এটার এটা হচ্ছে কত রাখবেন বলেন? এটা কত কিলো চলা?
এবিএস
এটা কত কিলো চলা?
এইটা চলা আছে, এটা অল্প চলা মনে হয়, এটা আরে এটা একেবারেই ইয়ে অল্প চলা, এটা বিয়াল্লিশশো চলা মাত্র।
চার হাজার দুশো কিলো চলা। চার হাজার দুশো কিলো চলা, এটা হচ্ছে চার হাজার দুশো কিলো চলা এক্স কানেক্ট এবিএস,
হ্যাঁ এক লাখ সত্তর আছে রেট,
এক লাখ সত্তর ফিক্স প্রাইস।
না কম, ষাট ষাটে দিব, এক লাখ ষাটে।
আপনি কত দেবেন? ষাটে দেবেন? এক লক্ষ ষাটে, মানে চার হাজার কিলো চলা এবিএস ফোর বি এক লাখ ষাটে, এক লাখ ষাটে চার হাজার কিলো চলা ABS four B.
হ্যাঁ ষাটে A B S, A B S পড়বে, রেড কালার, কালারটা দেখেন শোরুম কন্ডিশন,
বাহ। এরপর একদম মানে সেটা তো বলছি এখানে প্রথমে দেখাই নিচ্ছি যে এখানকার বাইকগুলো একদম সব শোরুম কন্ডিশন পাবেন। এখানে কিন্তু ডিসকভার আছে, ডিসকভার এটা হচ্ছে একুশের মডেল, একশো পঁচিশ সিসি,
একুশের মডেল, একুশের, এটাও এটাও শোরুম কন্ডিশন। এটা রেট কত আছে দেখেন, এটা একুশের মডেল এক লাখ আঠাশ হাজার টাকা রেট আছে, এটা হলো এক লাখ আঠারো রাখবো, দশ হাজার, নয় হাজার সামথিং চলা গাড়ি, নয় হাজার সামথিং।
এক লক্ষ আঠারো রাখবেন, দশ হাজার ডিসকাউন্ট। নয় হাজার কিলো চলা, নয় হাজার কিলো চলা, দশ হাজার ডিসকাউন্টে কত আসতেছে?
জি
এক লক্ষ এক লক্ষ আঠারো হাজার টাকা।
আঠারো,
এইটা হইতেছে one twenty five.
One twenty five.
আচ্ছা, এখানে এবিএস হাঙ্ক আছে একটা, red colour A B S hunk, red colour.
এক লাখ পঁয়ত্রিশ হাজার রেট, এক লাখ পঁচিশে দেবো এবিএস তাও।
পিছনে যান,
আচ্ছা এক লাখ পঁচিশে কি এবিএস গাড়ি পাওয়া যায়? আপনি শুনছেন কোনোদিন
তাও আবার এরকম ফ্রেশ কন্ডিশন।
এরকম ফ্রেশ কন্ডিশন?
এক লক্ষ পঁচিশে দিবেন, এক লক্ষ পঁচিশে পাচ্ছেন এবিএস হাঙ্ক, একদম স্বর্ণের মতো চকচকে।
হ্যাঁ এক লাখ পঁচিশে দেবো এবিএস গাড়ি।
এখানে ব্ল্যাক কালারের আরেকটা আছে রাইডার, রাইডার কিন্তু রেড কালার দেখে আসছি। এটা রেড দেওয়া আছে, এটাও এক লাখ আঠাশ দেওয়া আছে,
হ্যাঁ এটা ওই একই এক লাখ আঠারোতে দিব।
এক লক্ষ আঠারোতে দেবেন।
আচ্ছা সবচেয়ে এখানে কিন্তু আর একটা হঠাৎ কেকে সিপাই পড়ে রয়েছে, দেখতে পারতেছেন না তাই।
হ্যাঁ, এটা হট কেক একদম, চব্বিশের বাইক, চব্বিশের
এটা কিন্তু চব্বিশের মডেল, চব্বিশের না, এন অন এন কি N one sixty A B S, হ্যাঁ F I A B S, হ্যাঁ
N one sixty F I A B S, F I A B S N one sixty. এটার রেট দেওয়া আছে হলো দুই লক্ষ আঠাশ হাজার। এটা কত ডিসকাউন্ট দিবেন বলেন?
আঠারো, দুই লাখ আঠারো, দশ হাজার
দুই লাখ আঠারো, এটা দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্টে দুই লক্ষ আঠারোতে এফআই এবিএস। আচ্ছা, এখানে আছে ব্ল্যাক কালারের একটা এক্স ব্লেড,
এফ I ABS. এক লাখ পঁচাত্তর আছে মনে হয় রেট, না ইয়া সরি কত আছে, পঁচাশি আছে মনে হয় রেট।
এক লক্ষ পঁচাশি রেট দেওয়া আছে, পঁচাত্তর হাজারে দিয়ে দিবেন এফআই এবিএস পঁচাত্তরে।
হ্যাঁ পঁচাশি আছে, পঁচাত্তরে দিয়ে দেবো এফআই এবিএস। জি
এক্স ব্লেড এটা হচ্ছে এফআই এবিএস পাচ্ছি পঁচাত্তরে, ব্ল্যাক কালার পঁচাত্তরে।
ব্ল্যাক কালার, জি
মাশাল্লাহ, লাইভটা সবাই শেয়ার করে দিবেন। ভালোবাসার ভাই বন্ধুরা কে কোথা থেকে এই মুহূর্তে জয়েন করছেন, সর্দার ভাইয়ের কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু জানাবেন, এবং আমাদের সবুজ ভাইকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সেটাও জানাবেন, এবং কে কোথায় থেকে, বাংলাদেশের কোন প্রান্ত থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, প্রবাসী ভাইরা কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। honda লিভোটার দাম জেনে যাবো ভাই, এটা হচ্ছে এক লক্ষ দশ ছিল, কত বলে দিচ্ছেন? নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার, অনলি নিরানব্বই।
অনলি নিরানব্বই হাজারে, অনলি নিরানব্বই হাজারে গাড়িটার মধ্যে দেখেন একদম দানা দানা চিকচিক করতেছে, দানা দানা চিকচিক, মাত্র নিরানব্বই হাজার।
এটা এটা শোরুম কালার আছে, অরিজিনাল কালার এটা।
আচ্ছা, এরপরে এটা দেওয়া আছে এক লক্ষ পঁয়ত্রিশ, এটা একটু বেশি, তেইশের মডেল, তেইশের মডেল,
এটা তেইশের মডেল, এটা তেইশের মডেল, হ্যাঁ তেইশের মডেল, খুবই কম চলা। এটা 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 চলাটা আমার কাছে এখন নাই, তবে আমার জানা মতে পাঁচ হাজারের বেশি না।
পাঁচ হাজারের বেশি না। টায়ারের দাগ আছে এখনো,
হ্যাঁ হ্যাঁ টায়ারের দাগ টাগ আছে, কন্ডিশন অনেক ভালো।
টায়ারের দাগ এখনো রয়ে গেছে।
এটা এক লাখ পঁচিশে দিব, পঁয়ত্রিশ হাজার রেট, দশ হাজার ডিসকাউন্ট, পঁচিশে।
দশ হাজার ডিসকাউন্ট এক লাখ পঁচিশ।
জি
আচ্ছা, এখানে ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ
এটা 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 এক লাখ পাঁচ আছে রেট,
এক লাখ পাঁচ আছে, কততে দিবেন বলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার, দশ হাজার ডিসকাউন্ট,
জি দশ হাজার দশ হাজার ডিসকাউন্ট। এটা তিপ্পান্নশো কিলো চলা মাত্র, পাঁচ হাজার তিনশো কিলো চলা।
পাঁচ হাজার তিনশো কিলো চলা। আচ্ছা, এর মধ্যে লুকায় আছে হচ্ছে এফআই ডিক্স এফআই,
এটা লুকানো থাক, আমি চাচ্ছি কি এটা কাস্টমার এসে খুললে মনে হয় বেশি ভালো হয়, বেশি ভালো।
কাস্টমার এসে খুলে দেখে। আচ্ছা, এটাও কিন্তু একদম একদম সেই লেভেলের, যারা আসলে জিক্সার ন্যাকেট, কি কালারটা বলে, কালারটা বলে দেন।
হ্যাঁ colour black, black neon colour.
এই যে এটাই, এটাই নাকি এটার ন্যাকেট ভার্সনটা, এটার ন্যাকেট ভার্সনটা এখানে আছে, এটার ন্যাকেট ভার্সনটা এর মধ্যে আছে।
এইটা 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 এইটাই, হ্যাঁ এইটার নেকেট ভার্সন।
এর মডেলটা হচ্ছে দুই হাজার,
এটা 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 হলো, এটা তেইশের লাস্টে, অর্থাৎ চব্বিশ বললে চলে। আমি চব্বিশ লিখে দিছিলাম, কিন্তু এই ডেটটা এই এটা ডেটটা লেখা নাই, এটা কিন্তু চব্বিশ
তেইশের শেষে কেনা, চব্বিশের কাছাকাছি, তাই তো?
মানে নভেম্বরে কেনা, নভেম্বর বা ডিসেম্বরে কেনা এটা।
আচ্ছা, চব্বিশ বলা চলে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা যে আমরা খুললাম এটা হচ্ছে দুই হাজার চব্বিশের এক হাজার মিলিলিটার ইঞ্জিন অয়েল। এটা ইঞ্জিন অয়েল হচ্ছে এক হাজার মিলিলিটার দুই হাজার চব্বিশের। এটা হচ্ছে F I A B S, F I A B S black neon. এটা এটা কত দেওয়া আছে ফিক্সড প্রাইস?
তিন লাখ পাঁচ আছে রেট, দুই লাখ পঁচানব্বইতে দিয়ে দিব।
দুই লাখ পঁচানব্বই।
দুই লাখ পঁচানব্বই, নব্বইতে দিব, নব্বইতে,
ভাই দাম তো বলতেছি, আবুল হাসেম ভাই দাম বলতেছি, এই চব্বিশের মডেল দেখেন, এটা চব্বিশের মডেল,
দুই লাখ নব্বইতে দিব যান।
দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই এফআই এবিএস দিচ্ছেন চব্বিশের মডেল, মাশাল্লাহ।
জি, এফআই এবিএস চব্বিশের মডেল,
এরপর আছে হচ্ছে ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ।
তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, সাত হাজার কিলো চলা বাইক, এক লাখ বিশ হাজার আছে দাম, এক লাখ পনেরোতে দেবো।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিতে পারতেছি না বেশি, এটা গাড়ির কন্ডিশন অনেক ভালো, এক লাখ পনেরোতে দিব এটা, এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা আইবিএস টেকনোলজি ইগনিটর আছে কিন্তু এখানে four V black colour A B S.
সব থেকে update ইগনিটরটা
একটা ভাই কিন্তু ব্ল্যাক কালার এবিএস এর জন্য কমেন্ট করেছিল, এই ব্ল্যাক কালার এবিএসটা এখানে আছে। বলেন কি অবস্থা?
এক লাখ পঁচাত্তর হাজার, এক পঁয়ষট্টিতে দিয়ে দিব
এক লক্ষ পঁয়ষট্টিতে black A B S, four V black A B S এক লক্ষ পঁয়ষট্টি।
A B S
মডেলটা হচ্ছে দুই হাজার দুই হাজার বাইশের মডেল, এক লক্ষ পঁচাত্তর আছে, পঁয়ষট্টিতে দিয়ে দিলেন, তাই তো?
বাইশ, জি
আচ্ছা, এখানে আসলে রাইডার আরেকটা, এটা রেট দেওয়া আছে এক লক্ষ আঠাশ, তার মানে এটা আঠারো,
আঠারো, হ্যাঁ এটা এক লাখ আঠারো দিয়ে দেবো।
এক লক্ষ আঠারো হাজারের রাইডার, এটাও কিন্তু একদম নতুনের মতো কন্ডিশন। এখানে আছে কিন্তু হচ্ছে, এখানে কি স্ট্রাইকারের
সবচেয়ে দাম কম তো এটা, টাকা আটানব্বই নব্বইতে দিয়ে দেবো এটা, অষ্টআশিতে দিয়ে দেবো জান, দশ হাজার নাই, অষ্টআশিতে দিয়ে দেবো এটা।
আটানব্বই হাজার আছে, অষ্টআশি হাজার, অষ্টআশি হাজারে একদম স্বর্ণের মতো চকচকে, স্বর্ণের মতো চকচকে স্ট্রাইকার পাচ্ছেন অষ্টআশি হাজারে।
স্ট্রাইকার, স্ট্রাইকার
এখানে আছে কিন্তু আরেকটা নতুনের মতো কন্ডিশন স্যালুটো,
স্যালুটো আশি হাজারে দিব, আশি হাজার, অনলি আশি হাজার, নিরানব্বই হাজার রেট।
আশি রেট কিন্তু ফিক্স প্রাইস দেওয়া আছে নিরানব্বই হাজার,
হ্যাঁ অনলি আশি হাজার রেটে দিব, শুধু আপনার ভিডিও।
উনিশ হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার ডিসকাউন্টে পাচ্ছেন ইয়ামাহা স্যালুটো, মাশাল্লাহ।
উনিশ হাজার, হ্যাঁ উনিশ হাজার ডিসকাউন্ট স্যালুটো
এখানে আছে কিন্তু হাঙ্ক, যেটা আমরা খুললাম, এ দেখেন একদম কিন্তু বডির মধ্যে সিক্স সিকি দানাটা রয়ে গেছে, দেখেন এতটা ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন।
মাত্র অষ্টআশি। আপনি একটা আশির ঘরে দেখেন, এটা কত আশি, এটা হলো গো অষ্টআশি, এটা অষ্টআশি।
হ্যাঁ, অষ্টআশি, এটা অষ্টআশি,
ওই জায়গায় ওটাও তো মনে হয় ইয়ের ঘরে আশি না নব্বই ঘরে বললাম, নব্বই ঘরে ওটা, ওটাও ওটাও অষ্টআশি দিলাম জান।
হ্যাঁ ওটা অষ্টআশি দিয়ে দিলেন।
লিভো, লিভো মনে হয়, দেই দেই কত দাম, না না একলা এই না না ভুল করলাম নাকি, না না এটা না, এটা না, এটা না, এই যে এই যে এইটা, এইটা না, এটাও না, এটা তো বলেই দিছি, না না ওই তিনটা, তিনটাই অষ্টআশি, একটা শুধু আশি, একটু কম আছে, মানে আশির ঘরে আর কি।
লিভো, হ্যাঁ লিভো অষ্টআশি দিয়ে দিলেন। কোনটা বললেন অষ্টআশি? এখানে এই যেটা, ওই তিনটা, তিনটা অষ্টআশি। আচ্ছা, তাহলে হচ্ছে এই যে এটা মডেল হচ্ছে দুই হাজার বিশের মডেল, তাই তো?
এটা বিশের মডেল
বিশের মডেলটা কত দিচ্ছেন? অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার বিশের মডেলের হাং, দেখেন চিকচিক করতেছে একদম।
অষ্টআশি। হুম,
আচ্ছা, এইখানে আসবো হচ্ছে যারা ভার্সন থ্রি নিতে চান, Yamaha version three, F Z S version three, বলেন না এটা কত দেওয়া আছে?
এটা তো ঢাকা মেট্রো নাম্বার করা, হ্যাঁ এটা নাম্বার করা বাইক,
নাম্বার করা, আচ্ছা
এটা এক লাখ পঁচানব্বই আছে রেট। এটার কন্ডিশন দেখেন, এটা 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 একটা ভদ্রলোকের গাড়ি, দেখেন স্টিকার লেখা আছে, সরকারি কর্মকর্তার গাড়ি।
আচ্ছা, সরকারি চাকরিজীবী।
উনি উনি বাসা টু অফিস, এখানে কি লেখা, ডিফেন্স অফিসার্স হাউজিং স্কিম, মহাখালী।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, তো উনি একটা সরকারি জায়গায়, উনি বাসা টু অফিস টু বাজার এই করতো ওনার কাজ।
আচ্ছা আচ্ছা, ডিফেন্সে জব করে উনি।
তো এটা খুবই অল্প চলা বাইক, বাইকটা একুশের মডেল, কিন্তু কার্যকারিতা চব্বিশের মতো, বুঝছেন?
আচ্ছা,
এটা আমি পঁচানব্বই আছে তো, পঁচাশিতে দিয়ে দিব।
হ্যাঁ, পঁচাশি হাজারে দিয়ে দেবেন। এফআই এবিএস মডেল দুই হাজার একুশ, একুশের মডেল।
জি, একুশের মডেল, নাম্বার করা তাও ঢাকা মেট্রো মিরপুর,
আচ্ছা, এখানে একটা খুবই নতুনের মতো কন্ডিশন, এখানে কি আছে? মনোটন, মনোটন, এটা রেট এক লক্ষ আটচল্লিশ রেট দেওয়া আছে,
মনোটন, এক লাখ আটচল্লিশ আছে রেট। এটার যে কি কমাইবো আমি বুঝতেছি না, এটা যাই কমাবো তারপরেও এক লাখ চল্লিশে দিব এটা, জান।
এক লক্ষ চল্লিশ, নয় হাজার কিলো চলা, নয় হাজার কিলো চলা মনোটন পাচ্ছেন, নয় হাজার কিলো চলা মনোটন পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজারে।
নয় হাজার দুইশো কিলো চলা, নয় হাজার এক লাখ চল্লিশে, চল্লিশ।
এখানে কিন্তু রাইডার আরেকটা আছে, রাইডারের আজকে অভাব নাই, রাইডার আরেকটা আছে দেখেন এখানে, রাইডার রাইডার রাইডার, এটা রেট দেওয়া আছে কত?
এটা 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 কত, এক লাখ আঠাশ আছে, এক লাখ আঠারোতে দিয়ে দেবো, ব্ল্যাক কালার।
এক লক্ষ আঠারো হাজারে। আচ্ছা, নাম্বার করা এক লাখ আঠারো, নাম্বার করাটা এক লাখ আঠারো, নাম্বার করাটা নাকি এক লাখ আঠারো দেখেন।
এটা নাম্বার করা কিন্তু, ঢাকা মেট্রো আঠারো।
আচ্ছা, এখানে আছে হচ্ছে পালসার ডাবল ডিস্ক এবিএস, দুটাই এবিএস, দুইটাই, হ্যাঁ দুইটাই কিন্তু কন্ডিশন দেখেন চকচক করতেছে।
হ্যাঁ, দুইটাই এবিএস।
আপনি এই পাশে আসেন, আমি ওই পাশে যাবো, গাড়িটা একটু ভালো করে দেখাই। দেখেন দুইটা পালসার এবিএস, যারা পালসার লাভার আছেন দুইটা বাইকই দেখেন পিছনের চাকা নতুনের মতোই কন্ডিশন আছে, গাড়ির মধ্যে চিকচিকি ভাবটা, ওই যে বললাম না, দেখেন গাড়িতে ক্লোজ করলে ক্যামেরাটা দেখেন চিকচিক চিকচিক যে গুটি গুটি ভাব, ওইটা কিন্তু
একটা রেট আছে এক লাখ আশি, একটা আছে এক লাখ সাতাশি।
হ্যাঁ।
এখন একটা একটু বেশি ভালো, বেশি লুক ভালো, একটা একটু, দুটাই লুক ভালো, একটা একটু বেশি প্রিমিয়াম মনে হচ্ছে আমার কাছে।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, আমাদের পার্সেস হয়তো একটু বেশি দিয়ে কেনা, তো দুটো যেটাই নেই নে এক লাখ সত্তরে দিব।
এক লাখ সত্তর করে এবিএস, এক লাখ
এবিএস সত্তর, ডাবল ডিস্ক ডাবল এবিএস, তাও ডাবল এবিএস।
ডাবল এবিএস সত্তর করে, মডেল হচ্ছে দুই হাজার
মডেল দুটোই মনে হয় দুই হাজার কত বাইশ।
বাইশ মডেল। আচ্ছা, লোকেশনটা বলে দেবো আমরা তখন কোথা থেকে দেখলাম, তেইশের মডেল, তেইশ বাইশ।
আচ্ছা না না বাইশ, একটা আবার তেইশ দেখা যাচ্ছে, একটা তেইশ মনে হয়, হ্যাঁ একটা তেইশের, তেইশ বাইশ।
আচ্ছা, লোকেশনটা বলে দেবো আমরা কোথায় অবস্থান করতেছি।
ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে।
মণিপুর স্কুলের বয়েজ স্কুলের ঠিক অপোজিট, এটা হচ্ছে মিরপুর।
হ্যাঁ, মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে।
আসবেন, মিরপুর আসবেন, মিরপুর আসার পরে যে কোনো কাউকে বলবেন দুই নাম্বার কোনটা, দুই নাম্বার
মিরপুর দশ নাম্বার থেকে যে কোনো রিক্সায় বলতে হবে যে মণিপুর স্কুলের সামনে যাবো, ষাট ফিট রোড, ক্লিয়ার।
নিয়ে আসবে।
বিশ টাকা ভাড়া নেয়, মাত্র বিশ টাকা।
আবার যদি এক নাম্বার থেকে আসেন এদিক থেকে বিশ টাকা ভাড়া।
হ্যাঁ, ওদিক থেকেও কম ভাড়া। এক নাম্বার, দশ নাম্বার, এদিকে আগারগাঁও, শেওড়াপাড়া, সব জায়গার থেকে মোটামুটি বিশ চল্লিশ টাকার ভিতরে ভাড়া।
আচ্ছা, বিশ চল্লিশ টাকার মধ্যে ভাড়া। আবার টেকনিক্যাল যদি কেউ নামেন টেকনিক্যাল থেকেও আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, টেকনিক্যাল থেকেও আসতে পারবেন।
তো সবুজ ভাই ভালো থাকেন, ভালো থাকুক আমার দর্শক, আমার জন্য দোয়া করবেন, সবার প্রতি দোয়া রইল, প্রবাসী ভাইদের জন্য দোয়া। ভালো থাকবেন দেশি বাইকার ভাইরা, আল্লাহ হাফেজ, দেখাবে সামনের সপ্তাহে।
জি, আল্লাহ হাফেজ।